ছোট পর্দার অভিনেত্রী নাজনীন নিহা অল্প সময়ের মধ্যে বেশ কিছু নাটকে অভিনয় করে দর্শকের ভালোবাসায় সিক্ত হয়েছেন অভিনেত্রী। গত ভালোবাসা দিবসে মুক্তি পেয়েছিল তার অভিনীত মনদুয়ারি নামে একটি নাটক, যেখানে প্রথমবারের মতো জনপ্রিয় অভিনেতা অপূর্বের সঙ্গে জুটি বাঁধেন অভিনেত্রী। রোমান্টিক ঘরানার এই নাটকটি বেশ দর্শকপ্রিয়তাও পায়। এরপর থেকেই দর্শকদের আগ্রহ বাড়তে থাকে এই জুটির নতুন আরও নাটক দেখার। সে ধারাবাহিকতায় নির্মাতা জাকারিয়া শৌখিন এই জুটিকে নিয়ে ফের নির্মাণ করেন নাটক Meghbalika. গত ঈদে মুক্তি পায় নাটকটি। এরপর থেকে নাকি আরও বেশি সাড়া পাচ্ছেন, এমনটি জানালেন অভিনেত্রী। বলা বাহুল্য, তার অভিনীত প্রায় সব নাটকই রোমান্টিক গল্পের। সম্প্রতি এক গণমাধ্যমে নিহা বলেন, আমার মনে হয় দর্শক আমাকে রোমান্টিক কাজে পছন্দ করেন, পরিচালকেরা আমাকে রোমান্টিক কাজে চান, আমিও রোমান্টিক কাজে স্বাচ্ছন্দ্য বোধ করি। অভিজ্ঞতা আরও বাড়ুক, আরও শিখি, তারপর ভিন্ন ভিন্ন ধরনের গল্পে কাজ করব। এদিকে নিহা অভিনীত আরও দুটি নাটক অদূর আগামীতেই মুক্তি পাবে বলে জানিয়েছেন অভিনেত্রী।